হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন at the rate free gaming, অর্থাৎ ফ্রি গেমিং ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু। সো আজকের এই স্ক্রিনে দেখে আপনারা বুঝে গেছেন আজকে কী নিয়ে কথা বলবো এবং ট্যাঙ্কিটি কোথায় পাবেন, কীভাবে পাবেন। সো আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে ট্যাঙ্কি অর্ডার করতে পারেন, অথবা টাইটেল অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও ট্যাঙ্কি অর্ডার করতে পারেন। এখন কিন্তু অনেকে অনলাইনে টাকা দিয়ে প্রতারিত প্রতারিত হচ্ছেন অনলাইনে টাকা দিয়ে। সো তাদেরকে বলবো, যারা অনলাইনের বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন অনলাইন পেজে টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন, তাদেরকে বলবো ভাই, আপনারা যারা টাকা দিচ্ছেন তারা একটি ভালো প্রতিষ্ঠান অথবা একটি ট্রেড লাইসেন্স প্রাপ্ত দোকান বা ভালো কোনো ফেসবুক পেজ ওয়েবসাইট যারা লিগাল পেজ কাজ করে থাকে, ব্যবসা করে থাকে, তাদেরকে আপনারা টাকাটা দিন, তাদের কাছ থেকে ট্যাঙ্ক অর্ডার করুন। অনেকে আমার সাথে কথা হয়েছে, অনেকে ঢাকা বিভিন্ন চাকরি বাকরি করে, তারা আসতে পারে না, সো তারা বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছে। সো তাদেরকে বলবো আজকের যদি আপনারা প্রতারিত এই ধরনের, আপনারা কিন্তু আমাকে ডাইরেক্ট স্ক্রিনে এবং আমার ফেস সহ কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো আজকের পালসার ট্যাঙ্কিটি নিয়ে আমরা কথা বলবো। সো আপনারা স্ক্রিনে বিভিন্ন ধরনের পালসারের ট্যাঙ্কি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সো ট্যাঙ্কিটি লাগলে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে, এবং আমরা hundred percent genuine original product sell করে থাকি, এবং এগুলো কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়ান কমপ্লিট এসে থাকে। স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এইবার কথা আছে, কিছু কিছু ট্যাঙ্কি কিন্তু অরিজিনাল আসে না, যেমন এই ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু অরিজিনাল আসে না, এটা ইন্ডিয়া থেকে অরিজিনাল আসে, বাট যশোরে এসে রং চং করা হয়, বাট ট্যাঙ্কিটি অরিজিনাল। সো মানে ইন্ডিয়া থেকে ডাইরেক্ট কমপ্লিট হয়ে আসে না এই ট্যাঙ্কিটি, বাট এইটা আবার আসে। সো বিভিন্ন ধরনের ট্যাঙ্কি, পালসার বাইকের এ টু জেড ট্যাঙ্কি আমাদের কাছে আছে। হ্যাঁ, এইবার আসি আপনাদের কথায়, যদি আমার ফটোতে অনেক বাইক এলইডি দেখতে পারবেন, অর্থাৎ এখানে হিউজ পরিমাণে লাইটিং ইউজ করা হয়েছে এবং আবার ক্যামেরাটার ফ্ল্যাশিং অতিরিক্ত হাই কোয়ালিটি, যার কারণে একটু উজ্জ্বল এসেছে। অনেকে বলেন ভাই এই কালারটা তো না। সো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেজার মডেল। সো এটি হচ্ছে পালসারের আঠারোশো থেকে বিশের মডেল ইউজিসি হচ্ছে। এই মডেলটি বর্তমান অ্যাভেলেবেল আছে ট্যাঙ্কি, এবং এর বাইকও খুব অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা হচ্ছে Pulsar double disc, Pulsar double disc গাড়ি দুই পদের হয়। এটা হচ্ছে পরেরটা, মানে আঠারো সালের মডেল, এটা হচ্ছে ইঞ্জিন গার্ড আলা, আরেকটা ইঞ্জিন গার্ড বাদে।
সো আমাদের কাছে কিন্তু প্রতিটি বাইকের ট্যাঙ্কেই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আরেকটা জিনিস বলি, এই যে ট্যাঙ্কিগুলো, এইগুলো সাধারণত এইগুলো আপনার সাধারণত একই মানে একটা ছিদ্র তো ওই পথে নিচে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি পরে কীভাবে বুঝবেন অরিজিনাল কি ডুপ্লিকেট, সেটা নিয়ে কথা বলবো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো তার আগে একটা কথা বলে রাখি, এই যে ডাবল ডিস্কের ট্যাঙ্কিগুলো আছে, যে নিউ মডেল ডাবল ডিস্ক যে যে ট্যাঙ্কিগুলো আছে, এইগুলো আপনার যে ট্যাঙ্কের মুখ, এই ট্যাঙ্কের মুখ তলায় এটা বড় হয়। আর এই যে ইউজি ফোর এইগুলো আছে ফোর পয়েন্ট ফাইভ, এইগুলো ট্যাঙ্কের মুখটা ছোট হয়। সো এই ট্যাঙ্কের মুখটা মার্কেটে যে আপনার পালসার ডাবল ডিস্কের ট্যাঙ্কের মুখ কিন্তু শুধু অরিজিনাল আসে না, লকেট আসে এই গাড়ির যে ট্যাঙ্কের মুখগুলো। সো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ট্যাঙ্কি অর্ডার করতে পারেন, আমাদের টাইটেল অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। এবং বাইক পার্ট ফেসবুক পেজ আপনারা যান, ফলো দিন। সো এছাড়া আমার এই চ্যানেলে কিন্তু গেমিংয়ের ভিডিও আপলোড করা হয়, আপনার চ্যানেলে রাত দশটা এগারোটার দিকে লাইভ হয় ডেলি, সেখানেও আসতে পারেন। সো আপনারা কিন্তু স্ক্রিনে বিভিন্ন ধরনের ট্যাঙ্কি দেখছেন, ফুল ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু ফ্রেশ কন্ডিশন ট্যাঙ্কি কিন্তু আমরা সেল দিয়ে থাকি, ফুল ফ্রেশ কন্ডিশন ট্যাঙ্কি আমরা সেল দিয়ে থাকি। সো এইবার এইবার আমরা কথা বলবো যে ট্যাঙ্কিটি আপনারা, এইগুলো তো সাধারণত আপনার এইখানে যে মুখটা দেখছেন, এই যে এক ফুটো, এই যে একটা ফুটো, আপনার আমি একটু জুম করে দেখাই, এই যে একটা ফুটো। সো এইটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক গাড়ি ইউজি সিক্স পর্যন্ত এই একটা ফুটো এবং এর মুখটা ছোট হয়। সো এইবার ইউজি সেভেন দু হাজার আঠারো সাল ডাবল ডিস্কের পরে এই যে সিদ্ধ জায়গায় আরেকটা লাইন থাকে। অনেকে এখন কি করে, আপনার এইটা কালো কালার দেবে, দিয়ে আপনার নিউ মডেলের স্টিকার মেরে চালাই দেবে। সো বাট আমরা সেটা করতেছি না, বাট ইউজি ফোর পর্যন্ত এই যে একটা ফুট একটা ফুট হয়ে থাকে। বাট ইউজি সেভেন থেকে শুরু করে ডাবল ডিস্ক যে দুইটার যে ফুটো এবং এসের লাইন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, স্ক্রিনে এইবার আপনারা দেখতে পারছেন ঠিক একই ট্যাঙ্কের কিন্তু এই যে এইখানে দেখেন আর একটা ফুটো, এইখানে এই যে এই একটা ফুটো, আর ওই ট্যাঙ্কিটা জাস্ট এইখানে ফুটো ছিল। আমি আর একটু দেখাই, এই যে ফুটোটা, বাস একটা ফুটো, আর ওইখানে এই ট্যাঙ্কিটারে কিন্তু দুটো ফুটো, এই একটা এই একটা। সো এইবার এই যে ফুটোটা, এইটা হচ্ছে আপনার এসির লাইন, এবং এই ট্যাঙ্কিটার যে ট্যাঙ্কির মুখ এটা কিন্তু আলাদা, তলা থেকে না বড় হয়। এটা এই যে সেভেন মডেলের পরের থেকে বা ডাবল ডিস্কের পরের থেকে এই ট্যাঙ্কির মুখটা বড় হয়। অনেকে কি করবে, ওই ইউজি ফোরের ট্যাঙ্কিটা আপনাকে দেবে, দিয়ে কিছু টাকা কম রেখে একটি মুখ গিফট করে দেবে ইউজি ফোরের, দিয়ে আপনাকে ট্যাঙ্কিটি দিয়ে দেবে। সো এইভাবে বহুত লোকে প্রতারিত হয়েছে। সো এই কারণে আমি বলবো এইভাবে প্রতারিত হয়েছেন আপনারা যারা অনলাইন বিভিন্ন ওয়েবসাইট যারা লিগ্যাল কাজ করে থাকে, যেমন বিভিন্ন ধরনের ফেসবুক পেজ আছে, সো আপনারা যে পেজে টাকাটা দিচ্ছেন দেখবেন যে পেজটা রিয়েল কিনা, বা এছাড়াও কিন্তু আপনারা যদি কোনো দোকান থেকে টাকা দেন, দোকান কিন্তু কখনো প্রতারণা করে না, কারণ দোকান ডাইরেক্ট তারা বিজনেস করে। এই ধরনের প্রতারিত হয়েছেন যারা অধিকাংশ ফেসবুক পেজ থেকে টাকা দিয়ে দেখছেন, তারাই আমার কাছে অনেকে ফোন দিয়েছে ভাই, পরে তারা আমার থেকে ট্যাঙ্কি নিয়েছে। সো এই যে এসি লাইন, এইটা কিন্তু ডাইরেক্ট বড় মুখের হয়। সো আমরা যেটা বড় মুখের সেটা বড় মুখেরই বলে দিই যে এইটার ইউজি সেভেন বা ডাবল লিখছে বড় মুখের, এবং ওইটা আমরা বড় মুখেরই দিই। ইউজি ফোরের কিন্তু ডাইরেক্ট এই আপনার ইয়া একটা ফুটো এবং এটা ছোট মুখের হয়। সেই হচ্ছে বিষয়। সো আপনারা ইউজি সেভেনের পরে যদি অরিজিনাল ট্যাঙ্কি নিতে থাকেন, এবং এই যে দুই ফুটোটা, এই দুই ফুটো কিন্তু আবার উপরে থাকলে হবে না, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দুই ফুটো গেল, এই একটা একটা, এই দুই ফুটো, এই দুই ফুটোটা কিন্তু আবার আমি এইখানে এই দেখুন, এই একটা এবং এই যে এই একটা, এই একটা, মানে ওই যে দুই ফুটোটা আপনি দেখছেন, সো ওই দুই ফুটো কিন্তু ডাইরেক্ট সরাসরি এইখান থেকে চলে আসে। এইবার অনেকে বলবেন ভাই এই দুই ফুটোর কাজ কি? সো এই যে প্রথম একটা ফুটো, এইটা হচ্ছে আপনার ওপর থেকে পানি টানি যদি কোনো কিছু মুখের ভিতরে ঢুকে, সো এই ফুটোটা দিয়ে আপনার বেরোবে। এবং আর একটা ফুটো হচ্ছে আপনার এসির লাইন, এই যে লাইনটা এটা হচ্ছে এসির লাইন, এবং এইটা হচ্ছে আপনার যত পানি মানে মুখে জমায় সেটা এইখান থেকে ওই পাশ থেকে বেরোয় যাবে। এইটা হচ্ছে আপনার এসির লাইন। সো বোঝা গেল। সো এইটা হচ্ছে পালসার নিউ মডেল। এবং এইভাবে কিন্তু ডিসকভার ট্যাঙ্ক হান্ড্রেড ট্যাঙ্কি প্লেট নেই, এসের ট্যাঙ্কি কিন্তু এখন এসি হয়ে আসছে। সো বোঝা গেল। সো এইবার আপনারা কিন্তু দেখলেন সবকিছু এ টু জেড। এইবার কথা হচ্ছে অনেকে ফোন দেবেন, ভাই আমার তো ট্যাঙ্কি লাগবে, বাট অনলাইনে টাকা মেরে আমি প্রতারিত প্রতারিত হয়েছি। সো আপনারা বলবো ভালো একটি জায়গা দেখেন এবং আপনারা একটি ভালো প্রতিষ্ঠান দেখেন যাদের ট্রেডেড লাইসেন্স প্রাপ্ত বা ভালো প্রতিষ্ঠান যারা লিগ্যাল কাজ করে থাকে, সেই সব জায়গা বুঝে আপনারা টাকা দেন। আর আমাকে যারা ফোন দিবেন তারা বলবেন ভাই আপনি প্রতারিত হয়েছে, সো আপনার গ্যারান্টি রেখে। সো আপনারা এইভাবে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন এবং এই চ্যানেলে ঢুকেন, ঢুকলে আপনারা বুঝতে পারবেন এই চ্যানেলটাই আমার, ঠিক আছে। এছাড়াও আমার কিন্তু ফেসও আপনারা দেখতে পাচ্ছেন লাইভে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো যদি এরপরে মনে হয় আমি ফেক, তাহলে তাদেরকে বলবো ভাই কল দিয়ে নিন, না আমার কাছে দরকার নাই, ঠিক আছে। সো তাদেরকে রিকোয়েস্ট করবো আমি, বাট আমার কাছে বাট আমার এই যে ভিডিও দেখছেন, এসেন যশোর আয়রন রোডে চাটা খেন, ঠিক আছে। মানে যারা বলবে যে ভাই আপনার কাছে টাকা যে আমি দেবো এটা মানে কি গ্যারান্টি আছে, সো আমার কাছে আপনার ফুল টাকা পেমেন্ট তো করা লাগছে না, আমি cash on delivery, just cash on delivery, cash on delivery. আমি আবারও বলছি, মাল হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি, সত্যি কি ক্যাশ অন ডেলিভারি। সো বিরাট বোঝা গেল আজকের ভিডিও। সো ভিডিওটা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবো সবাই, দেখা হবে নতুন একটি।